হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে ভিডিওটা বিকেল দিয়েই শুরু করলাম। বিকালে ঘুম দিয়ে উঠেই এত কষ্ট হচ্ছিলো যে উঠতেই ইচ্ছা করছিল না। তারপর চলে এসেছিলাম কেনাকাটার জন্য রেডি সেডি হয়ে। আর তোমাদের সাথে ছোট্ট করে একটা লাইভ করেছি, তোমরা গিয়ে দেখে নিও। আমি আর মা চলে যাচ্ছিলাম দুর্গাপূজার কিছু কেনাকাটা করতে। দুর্গাপূজার কেনাকাটা তো প্রায় আমার শেষের পথে, তো সেই নিয়ে একটা ছোট্ট করে তোমাদের সাথে ভিডিও চলে আসবে যে কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করে দেবো, তোমরা দেখো। আর তোমাদের কার কার দুর্গাপূজার কেনাকাটা হয়েছে সেটা আমাকে জানিয়ে দিও। তারপর চলে এসেছিলাম বাড়ি, এসে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। এখানে কাংড়ার ঘিলু ভাজা ছিল, ভেন্ডি আলু চিংড়ি মাছ করেছিল। রাতে আজকে অনেক কিছুই খাওয়া দাওয়া ছিল। তারপর ছিল ডিম টমেটো, কাংড়ার ঝাল ইত্যাদি ইত্যাদি, আরও অনেক খাওয়া দাওয়া ছিল। যেহেতু আমি পরের দিন সকালেই চলে যাব বাড়ির উদ্দেশ্যে, তাই আমার জন্য এত কিছু আমার বৌদি আর মা মিলে রান্না করেছিল। আর মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে, সকাল হলেই চলে যেতে হবে। প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটাই আসে যে যতই বাপের বাড়ি গিয়ে যতদিনই থাকো না কেন ঠিক শ্বশুর বাড়ি ফেরত যেতে হয়, এটাই। আর পরের দিন সকালবেলা রেডি সেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আর মা আমাকে ছাড়তে এসেছিলো। এত কষ্ট হচ্ছিলো মা বাবাকে ছেড়ে আসতে, সেটা তোমাদের সাথে কল্পনায় বোঝাতে পারবো না আমি। তো যতই আমি শ্বশুরবাড়ি চলে যাই না কেন, মনটা ঠিক বাপের বাড়িই পড়ে আছে। এই যে প্রত্যেক সময় যখন আমি বাপের বাড়ি ছেড়ে চলে আসি তখন মনটা সত্যি খুবই খারাপ হয়ে যায়। যতই আমি ওদের সামনে খুবই শক্ত হয়ে চলে আসি, কিন্তু মনের ভেতরে তো একটা অন্যরকমই হতে থাকে, সেটা আমি কাউকে বোঝাতে পারি না বা বোঝাতে পারবো না। তো ফাইনালি চলে এসেছিলাম স্টেশনে, এসে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু ট্রেন চলে এসেছিলো। বেশিক্ষণ আজকে ওয়েট করতে হয়নি। আর আজকে যেহেতু গরমের মাত্রাটা খুবই বেশি ছিল, একটু কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই না, একা একা বেরিয়ে চলে এসেছিলাম। আর ব্যাগটাও প্রচুর ভার হয়ে গেছিলো, কারণ অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাইয়ের জিনিস টিনিস সব নিয়ে এসেছিলাম, ওর জন্য অনেকটাই ভার হয়ে গেছিলো। তো ট্রেন নিয়ে আসতে আসতে ভাবছিলাম মেয়েদের জীবনটা কতটা কষ্টের, সেটা এখন বিয়ের পরে বুঝতে পারলাম। বাবা মাকে ছেড়ে বারবার চলে আসতে হয় শ্বশুরবাড়িতে। তো তারপর ফাইনালি নেমে গেছি বামনগাছি স্টেশনে। তো ট্রেন নিয়ে নেমে হাঁটা শুরু করেছি গুটি গুটি পায়ে। তারপর বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বিকালেই চলে এসেছিলাম দোকানের উদ্দেশ্যে। দোকানে এসে কিছুক্ষণ বসবো, তারপরে চলে যাব বাড়ি, কারণ আজকে আর শরীরে দিচ্ছে না রান্নাবান্না, শাশুড়ি মা করে নেবে, তো ওর জন্য আমি আর আজকে রান্নাবান্নার দিকে নেই। তো দোকানটা খুললাম এসে। তো ভিডিওটা আজকে এই অবধি, বেশি লং করতে পারলাম না। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।